জানি বলেই তো বলছি গেরুয়া জঙ্গিরা ঢোকে বজরং দলের জঙ্গিরা ঢোকে জানি বলেই তো বলছি কারণে কি দলটা ছেড়ে ছিলেন বিধায়ক পদ ছেড়ে ছিলেন বহিরাগতরা ঢোকে বলে বিধায়ক পদ ছাড়ি নি এটা আপনার অ্যাবসার্ট কোশ্চেন আপনার সাংবাদিকতার নিয়ে আমার প্রশ্ন আছে একশো শতাংশ আশাবাদী দাদা যেখানে জগন্নাথ সরকার প্রশ্ন তুলেছে যে আপনি এর আগের বছর হেরেছেন এবারও হারবেন কি বলবেন ছগাকে প্রথমবার উনিশে জেতানোর পেছনে আমার অনেক অবদান ছিল পনেরো দিন আমি নিজের খরচায় নিজে প্রচার করে দিয়েছি তবে তো ফতুয়া পড়া জগা আজ মেয়েবাজি করছে হোটেলে গিয়ে সারাদিন রাত আমরা হবিপুর ঘুরব হবিপুর থেকে আনুলিয়া পায়রাডাঙা মাঝের গ্রাম দেবগ্রাম তারপরে কুপার্স আছে বিভিন্ন জায়গাগুলো আমরা পরপর পরপর ঘুরবো রাউন্ড দিয়ে এখনও পর্যন্ত কোনো অভিযোগ আপনার কাছে আসেনি শান্তিপূর্ণ অবাধ শান্তিপূর্ণ ভোট হচ্ছে আপনারা লোকসভাতেও দেখেছেন যে আমি নো ভায়োলেন্স আমি বলেই দিয়েছিলাম পার্টি ওয়ার্কারদের নো ভায়োলেন্স এবং আমরা হেরেছি ঠিকই শান্তিপূর্ণ ভোটে হেরেছি ঠিকই আমাদের নিজেদের অনেক সমস্যা ছিল গ্রহণযোগ্যতা কম থাকতে পারে ব্যক্তিগত স্তরে আমার সমস্যা থাকতে পারে কিন্তু আমরা পঞ্চাশ হাজার মার্জিন কমিয়েছি এবং অ্যাক্টিভ ভায়োলেন্সও হয়নি আপনারা নিজেরা আর খবর করেছেন জানেন কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা অত্যন্ত চোখে পড়ার মতো এবং দৃষ্টিকোটুক একটা উপনির্বাচন সেখানে প্রত্যেক বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী আছে আর রাজ্য সরকারের পুলিশও আছে তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করছে কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় গিয়ে গুন্ডামি করছে পাড়ার মধ্যে ঢুকে যাচ্ছে কারো কারো বাড়ির মধ্যেও ঢুকে যাচ্ছে এবং এখনই এইমাত্র খবর আসলো একশো আঠেরো একশো ষোলো একশো সতেরো এই বুথগুলো হিজুলি এক নাম্বার অঞ্চলে সেখানে অলরেডি কেন্দ্রীয় বাহিনী বুথের ভিতরে ঢোকে বিজেপির দালালি করছে সুতরাং এই ধরনের একটা দালাল কেন্দ্রীয় বাহিনী দালাল নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই যথেষ্ট করবে হ্যাঁ অবশ্যই জানাবো আমি একশো শতাংশ আশাবাদী মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই উপনির্বাচনটা দেখছেন সেই সাথে সাথে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ পশ্চিমবঙ্গের মানুষ বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ মোহের বেড়াজাল ছিল যে বিজেপির উগ্র হিন্দুত্ব যা সনাতন ধর্মের বিরোধী সেই উগ্র হিন্দুত্বের বেড়াজাল ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছি বলে যে একটা ভুল ধারণা মতুয়া উদ্বাস্তু শরণার্থী রাজবংশী মানুষের মধ্যে ছিল সেই ধারণা থেকে মানুষ ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট ওয়েস্টবেঙ্গলে আগামী বিশ পঁচিশ বছর বিজেপির আর কোনো চান্স নেই সুতরাং যারা উন্নয়নের কাণ্ডারী মমতা মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের সঙ্গে আছেন বিশেষ করে পিছিয়ে পড়া উদ্বাস্ত মানুষ মতুয়া সম্প্রদায়ের মানুষ মুসলিম ভাই বোনেরা সমস্ত মানুষের জন্য মমতা ব্যানার্জি প্রচুর করেছেন তাই মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেস মমতা অনেকক্ষণ আগে ভোট শুরু হয়ে গেছে আমরা ঘুমিয়েছি তো চারটের সময় আর সেই সাথে সাথে সমস্ত প্রসিডিওর খুব শান্তিপূর্ণভাবে চলছে এখনো কি অভিযোগ এসছে আপনার কাছে কোনো না এখনও কোনো মনোজ বিশ্বাস বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করছেন আপনি এখানে মৈত্র ঘাঁটি কেটেছে এবং এখানে চাপড়া জেবের শেখ ঘাঁটি কেটেছে এবং তারা ভোট করাচ্ছে এবং সেটা নিয়ে অভিযোগ করছে ক্যামেরায় অন ক্যামেরায় বলেছে আপনারা আপনারা এতক্ষণ দাঁড়িয়েছিলেন বসেছিলেন আপনারা মহামৈত্রকে দেখেছেন জেবের শেখকে দেখেছেন সুতরাং এই পরজীবী পড় গাছে একটা ক্যান্ডিডেট যার নিজের চালচুলো নেই বিজেপির লোকজন যাকে চেনে না এলাকার মানুষ তো অনেক দূরস্থ তার কথাতে খুব একটা কিছু এসে যায় না আরেকটা প্রশ্ন বিজেপি কিন্তু বারবার অভিযোগ দেখুন আমরা মামাটি মানুষের সরকারের অধীনে কাজ করি আমরা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির দলে সততার সঙ্গে কাজ করি এখানে আমাদের বহিরাগতদের প্রয়োজন পড়ে না আমাদের এলাকার কর্মীরা তারা যথেষ্ট সচেষ্ট এবং সকলে একসাথে মিলে কাজ করছেন আপনারা প্রত্যেকেই জানেন এই নির্বাচনে আমি যেটা বলতে চাই যে বিজেপি গেরুয়া জঙ্গিদেরকে ঢোকাচ্ছে বিজেপি বজরং দলের সদস্যদেরকে ঢোকাচ্ছে যারা এক কথায় উগ্র হিন্দুত্ববাদী টেরিস্ট বলতে পারেন সেই সাথে সাথে বিজেপির বিভিন্ন জায়গা থেকে ছেলেরা বিভিন্ন জায়গায় ঢুকছে আমরা খবর পাচ্ছি কিন্তু আমি আমাদের তরফ থেকে স্পষ্ট করে বলতে পারি আমরা নো ভায়োলেন্সের পক্ষে আমরা লোকসভা নির্বাচনে একটি সিঙ্গেল ইনসিডেন্ট আমাদের দল থেকে হয়নি বরং বিজেপি আমাদের নেত্রী পূর্ণিমা দত্তকে মেরে হসপিটাল আইসি পাঠিয়েছিল আর এগুলো আপনাদের জানা নেই কল্যাণী জহরলাল নেহরু